হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে বিল্লাল এন্টারপ্রাইজ মাত্র 200 টাকা করে দিচ্ছে ওয়ান পিস। এই ওয়ান পিসগুলো 38-40 সাইজ, বাট আমি বলবো হচ্ছে 200 টাকা পার পিস, 200 টাকা। শপে আসবেন আর ওয়ান পিসগুলো মাত্র 200 টাকা করে কিনে ফেলবেন। ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা যে 200 টাকায় ওয়ান পিস দিয়েছি। কালারটা দেখেন, এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কালার কাপড় কিন্তু হচ্ছে কাজ করা হবে, কিন্তু হচ্ছে সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা। মাত্র 200 টাকা করে এত সুন্দর একটা ওয়ান পিস আমাদের শোরুমে আসলে পেয়ে যাচ্ছেন। কালার, এটা কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর হবে, ফার্স্ট ক্লাস একটা ড্রেস। এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা। ফাইনালি এটার প্রাইসও নাকি মাত্র 200 টাকা করে। ক্রিম কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, এটাও ফার্স্ট ক্লাস হবে। সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, এখানেও কিন্তু গ্লাস ওয়ার্কের কাজ করা, গোটাপাতি, এগুলো হচ্ছে গোটাপাতি কাজ করা, অ্যাপ্লিকেট ডিজাইনের মধ্যে সুন্দর হচ্ছে কাজ করা চলে আসবে। এটাও 200 টাকার মধ্যে পেয়ে যাবেন শপে আসলে। স্টোন কালার, এটা কিন্তু হচ্ছে বটল গ্রিনের মধ্যে চলে আসবে। সাইজ কিন্তু হচ্ছে 38-40। শপে আসবেন, নিবেন ইনশাল্লাহ। আজকে সারা দিন ব্যাপী আমাদের হেডরুমটা খোলা রয়েছে, যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র 200 টাকায় কিন্তু হচ্ছে ওয়ান পিস। হচ্ছে যেটা দেখবেন ওইটাই ভালো লাগে, কারণ ভালোবাসার কালেকশন মিলিয়ে তো বিল্লাল এন্টারপ্রাইজের শোরুমটা সবসময় চাই রিজনেবল প্রাইজের মধ্যে ভালো কিছু কালেকশন দেওয়ার জন্য।
মনি ভাই কোন মাল রেখে।